সনৎবাবু প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব সাত কিলোমিটার। একদম নির্জন রাস্তার উপর দিয়ে যেতে হয় তার স্কুলে। বাড়ি থেকে স্কুলে যাওয়ার রাস্তায় কোনো রকম যানবাহন ছিল না। সনৎবাবু সজ্জন মানুষ, প্রায় প্রতিদিন ওনাকে কেউ না কেউ বাইক অথবা সাইকেলে লিফট দিয়ে দিতেন। ভাগ্য খারাপ হলে সেদিন দুই পায়ের উপর ভরসা ছাড়া আর কোনো উপায় ছিল না। এত নির্জন জায়গায় কেন যে সরকার স্কুল খোলে? রোজ সকালে স্কুলে বের হওয়ার আগে সনৎবাবু এটাই মনে করে। একটু একটু করে পরিশ্রমের টাকা জমিয়ে সনৎবাবু একটা স্ক্রুটার কেনেন। স্ক্রুটি কেনার পরেই তিনি শপথ নিলেন, প্রতিদিন কাউকে না কাউকে লিফট দেবেন, কাউকে মানা করবেন না। কারণ তিনি জানতেন যখন কেউ লিফট দিতে মানা করে তখন ভীষণ লজ্জায় পড়ে যেতে হয়। সনৎবাবু যখনই স্কুলে যেতেন কাউকে না কাউকে পিছনে বসিয়ে নিতেন। ফেরার সময়ও যে কোনো মানুষকে লিফট দিতেন। একদিন স্কুল থেকে ফেরার পথে একজন অচেনা ব্যক্তি হাত দেখান। সনৎবাবু স্কুটি থামিয়ে তাকে পিছনে বসিয়ে নেন। কিছুদূর যাওয়ার পর অজ্ঞাত পরিচয় মানুষটি সনৎবাবুর পিঠে ছুরি ঠেকিয়ে বলে, কাছে যত টাকা আছে আর এই স্ক্রুটার আমাকে দিয়ে দাও, না হলে তোমাকে মেরে ফেলবো। সনৎবাবু ভীষণ ভয় পেয়ে গেলেন। টাকা পয়সা তেমন কিছুই ছিল না, কিন্তু কষ্টার্জিত উপার্জন জমা করে অনেক আশা নিয়ে এই স্ক্রুটি কিনেছিলেন। যাই হোক, নিরুপায় সনৎবাবু অজ্ঞাত পরিচয় মানুষটিকে স্ক্রুটি দিয়ে বললেন, স্ক্রুটি নিয়ে যান, কিন্তু আমার একটা অনুরোধ রইল। চোর বলে, বলুন। সনৎবাবু বললেন, তুমি কোনোদিন কাউকে বলবে না এই স্ক্রুটি কোথা থেকে এবং কিভাবে তুমি পেয়েছো। আমিও থানায় রিপোর্ট করব না। চোর আশ্চর্য হয়ে বলল, কিন্তু কেন? সনৎবাবু বললেন, দেখো এই রাস্তা নির্জন, এমনিতেই সবাই ভয়ে ভয়ে চলাফেরা করে। তারপর সবাই যদি জানতে পারে এই রাস্তায় স্ক্রুটি ছিনতাই হয়েছে, তাহলে কেউ আর কাউকে লিফট দেবে না। চোরের মায়া হলো, ভাবলো সনৎবাবু সৎ এবং সজ্জন মানুষ, কিন্তু পেট তো আর শুনবে না। স্ক্রুটি স্টার্ট করে চোর চম্পট দিল। পরের দিন সকালে সনৎবাবু দরজা খুলে দেখেন দরজার সামনে তার স্ক্রুটি রয়েছে। সনৎবাবু খুশি হয়ে গেলেন। কিছুটা আশ্চর্য হয়ে স্ক্রুটির কাছে গিয়ে দেখেন স্ক্রুটির হ্যান্ডেলে একটা কাগজ রয়েছে। কাগজে লেখা, মাস্টার মশাই, এটা ভাববেন না যে আপনার জ্ঞান গর্ভ কথা শুনে আমার মন বিগলিত হয়ে পড়েছে। আপনার স্ক্রুটি নিয়ে প্রথমে চোরাই মাল খরিদ্দারের কাছে গেলাম। উনি দেখেই বলেন, আরে এটা তো মাস্টার মশাইয়ের স্ক্রুটি। বললাম, হ্যাঁ ঠিক বলেছেন, মাস্টার মশাই আমাকে বিশেষ কাজে বাজারে পাঠিয়েছেন বলে তৎক্ষণাৎ সেখান থেকে চম্পট দিলাম। সারাদিন কিছু খাওয়া হয়নি। মিষ্টির দোকানে কিছু খেতে গেলাম। দোকানদার বলল, আরে মাস্টার মশাইয়ের স্ক্রুটি নিয়ে কোথায় ঘুরছো?
বললাম, হ্যাঁ, মাস্টারমশাইয়ের বাড়িতে অতিথি এসেছে, তাই মিষ্টি কিনতে এলাম। রাস্তায় যার সঙ্গে দেখা সেই বলে মাস্টারমশাইয়ের স্কুটি। ভাবলাম এলাকার বাইরে কোথাও গিয়ে বিক্রি করতে হবে। এলাকার বর্ডারে পুলিশ চেকিং চলছিল। পুলিশ বলল, আরে মাস্টারমশাইয়ের স্কুটি নিয়ে কোথায় চলছো? পুলিশ আমার দিকে তেড়ে আসছে দেখে কোনো রকম স্কুটি নিয়ে চলে এলাম। পুলিশের হাতে ধরা পড়লে আমার বারোটা বাজিয়ে দিত। গোটা এলাকার মানুষ চেনে এটা মাস্টার মশাইয়ের স্কুটি। আপনার জিনিস আপনার কাছেই রেখে গেলাম। এটা চুরি করে কত মারাত্মক ভুল করে ফেলেছি আপনাকে বোঝাতে পারবো না। এই ভুলের খেসারত বাবদ আপনার স্কুটিতে ফুল ট্যাঙ্ক তেল ভরে দিলাম। চিঠিটা পড়ে সনৎবাবু হেসে উঠলেন, বললেন, ভালো কাজ করলে অবশ্যই ভালো প্রতিদান পাওয়া যাবে।